বাবাইছে নি বাজান?
হ্যাঁ?
বাবাইছে।
আমি জানি, আমি কোনোদিন দেখছি? আজকেই প্রথম দেখলাম।
ধানে বাবাইছে নি?
এই যে এই পাশ দিয়ে তো ভাপ বের হচ্ছে, এই পাশ দিয়ে। কতক্ষণ লাগবে?
আর আধা ঘন্টা হলে দিব, এই করা, আরেকটা করা।
মামা, এইটারে কি বলে? এই যে যেটার মধ্যে ধান সিদ্ধ হচ্ছে?
এটার নাম তাফাল।
তাফাল।
এত কারা করলাম তারে, যেমন তোর মামানির মন পাইলাম না।
আহারে, কি দুঃখ! এত কাজ করে আমার মামির মন পাইলো না।
তোর একটা মেয়ে আছে না?
হ্যাঁ, আছে তো।
ওই মেয়েটা আমার দিছি।
আহা, আমার মেয়ে বিয়ে করলে ই করা লাগবে, কাজ কাম আরো করে উল্টা করে খাওয়ান লাগবে। ভিডিও করতেছি মামা।
আমার উঠে শুনতে নেই।
আপনি শুদ্ধ উঠাবো? অনলাইনে ছেড়ে দেবো কিন্তু।
ধুর মিয়া।
কি? বন্ধুরা, ধান সিদ্ধ হচ্ছে। কিভাবে ধান সিদ্ধ করে?
এখন শো। দেখে তার কাল দিনে।
এখানে সিদ্ধ হচ্ছে।
ওরা বাবাই গেছে।
এটাকে, যেটার মধ্যে ধান সিদ্ধ হচ্ছে, এটাকে আমাদের দেশে বলে তাফাল। আপনাদের দেশে কি বলে জানাবেন।
আর না বুঝাও। আচ্ছা, হগল।
ওখান থেকে ধান সিদ্ধ করে এখানে শুকানো হয়, শুকানো হয়েছে। এই নেটগুলোর উপরে শুকায়। শুকানোর পর ভরে রাখছে ধান।
কার খেতে গেছে আলবাই ব্যাগ? তেলের নাল তো, তুইও তো তেলের নাল খেলি।
গোবর, গোবরের ঘুঁটে। এটা আমাদের বাড়ির পিছনে।